আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষার পর এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজারের স্টলটি ওপেন হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা এবং তাপসী হলের সামনে। আপনারা সেখান থেকে সরাসরি আপনাদের পছন্দনীয় মাছ মাংস ক্রয় করতে পারছেন। আপনাদের জন্য স্পেশাল আইটেম রয়েছে মুরগির লেগ পিস, বেস্ট পিস। এছাড়াও আমাদের এখানে মেনু কার্ডের মধ্যে আমাদের সকল পণ্যের দাম এবং কী পরিমাণে নিতে পারবেন তা উল্লেখ করে দেওয়া থাকবে। আপনারা সেখানে দেখে আমাদের পেজে সরাসরি অর্ডার করতে পারেন অথবা আমাদের স্টলে থেকে নিতে পারেন, অথবা আপনারা স্টলে অগ্রিম অর্ডার করে রাখতে পারেন। আমাদের স্টলটি ওপেন থাকবে সীমিত সময়ের জন্য। স্টলটি ওপেন থাকবে ঠিক বিকাল সাড়ে চারটা থেকে ছয়টা পর্যন্ত। আপনারা যারা এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার থেকে মাছ মাংস সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা সরাসরি চলে আসুন বঙ্গমাতা এবং তাপসী হলের সামনে। এখান থেকে আপনারা মাছ মাংস ক্রয় করতে পারছেন। এছাড়াও আমাদের এখানে ব্যানারের মধ্যে স্ক্যানার দেওয়া রয়েছে, আপনারা এই স্ক্যান করলেই আপনাদের জন্য থাকছে বিশেষ অফার, বিশেষ অফার। তাই কেন দেরি, এখনই আপনারা চলে আসুন এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজারের স্টলে। আপনারা এখানে লোকেশনটা খেয়াল করলে বুঝতে পারবেন কোন জায়গায় ঠিক আমাদের স্টলটি বসেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্টলে আপনাদের স্বাগতম। দেখা হচ্ছে এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজারের স্টলে। সকলকে শুভকামনা জানিয়ে আজ শেষ করছি।